নমস্কার, I am Prabhas as a yoga expert and international yoga teacher. আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল যোগাসন ও প্রাণায়াম। আমার এই ইউটিউব চ্যানেল যোগাসন ও প্রাণায়ামে আপনারা যারা আজ লাইভে এসছেন তাদেরকে সকলকে জানাই গুড মর্নিং, সুস্বাগতম। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর আপনারা যারা আজ আমার চ্যানেলে প্রথম ভিজিট করছেন তাদেরকে অবশ্যই বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে দেবেন, আর লাইক করে দিয়ে শেয়ার করে আমার ভিডিওগুলো বন্ধুবান্ধবের মধ্যে ছড়িয়ে দেবেন। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটা হচ্ছে যে একটি যোগাসন এবং একটি প্রাণায়াম, এই দুটো প্রাণায়াম, একটি যোগাসন এবং একটি প্রাণায়াম, এই দুটো যোগাসন আপনারা যদি করেন, করলে এই দুটো যোগের মাধ্যমে আপনাদের যে অ্যানাল প্রবলেম অর্থাৎ মলদ্বারের যে প্রবলেমগুলো হয়, যে সমস্যাগুলো হয়, সে সমস্যাগুলো থেকে আপনারা মুক্তি পেতে পারেন। কি এক্সারসাইজ আমরা করব, আমি যেভাবে দেখাবো, আপনারা যারা লাইভে আছেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন। কমেন্টস অপশান অবশ্যই লাইভ চ্যাটে আপনারা আসুন। Thank you. হ্যাঁ, আমি যে বিষয়টা নিয়ে বলছিলাম সেটা হচ্ছে একটি যোগাসন করবেন আর একটি প্রাণায়াম করবেন। এই দুটো, একটি যোগাসন এবং একটি প্রাণায়ামের মাধ্যমে আপনাদের অ্যানাল যে প্রবলেমগুলো, যেমন অর্শ, পাইলস, ফিস্টুলা, ফিসার, এই ধরনের প্রবলেমগুলো থেকে আপনারা মুক্তি পাবেন। আপনারা এটা দুই থেকে আড়াই মাস করুন, রেগুলারই করবেন। ঠিক এক গ্লাস জল খেয়ে নেবেন, একটু এক গ্লাসের জল একটু কম যদি আপনারা যদি ঈষদ উষ্ণ জল খেতে পারেন তাহলে খুবই সুন্দর হয়। খালি পেটে সকালবেলা পায়খানা বাথরুম করে নেওয়ার পরে খালি পেটে ঈষদ উষ্ণ জল খেয়ে নেবেন। খেয়ে নেওয়ার পরে আমি যে এক্সারসাইজ দুটো বলছি এই দুটো করবেন। এক নম্বর হচ্ছে সেতুবন্ধাসন, ইংরাজিতে যেটাকে বলা হয় ব্রিজ পোজ। সেতুবন্ধাসন করবেন, করে তারপরে আপনারা করবেন প্রাণায়াম, একটি প্রাণায়াম, কপালভাতি প্রাণায়াম। এবং প্লেন করলে হবে না, এর কিছু আপনারা যদি অ্যানাল প্রবলেমের জন্য করেন তাহলে সেই আমি যেভাবে বলবো সেই সিস্টেম অনুযায়ী আপনাদের করতে হবে। তাহলে দেখবেন যে আড়াই থেকে তিন মাস আপনারা যখন এই দুটো যোগ করবেন, দেখবেন আড়াই তিন মাস পরে আপনারা অ্যালোপ্যাথি ওষুধের মতো হাতে নাতে ফল পাচ্ছেন, তখন আপনারা বুঝবেন যে প্রাণায়ামের কি অসাধারণ ক্ষমতা আছে, ব্যায়ামের কি অসাধারণ ক্ষমতা আছে। আজকে যে আমার যে চেহারা বেলি ফ্যাটলেস, এই এরকম চেহারা পেতে গেলে আপনাদের অবশ্যই যোগ ব্যায়াম করতে হবে। আর যদি অ্যানাল প্রবলেম থাকে আপনাদের, তাহলে আপনারা অবশ্যই যোগ ব্যায়ামের সঙ্গে যুক্ত থাকুন। আর আমি যেটা দেখাচ্ছি সেটা আপনি দেখুন। প্রথমে আমরা কি হব, প্রথমে আমরা ঠিক এইভাবে চিত হয়ে শুয়ে পড়ব, এইভাবে চিত হয়ে শুয়ে পড়ব। চিত হয়ে শুয়ে পড়ার পরে ধীরে ধীরে দুটো পা আমরা আমাদের হিপের সঙ্গে, পাছার সঙ্গে লাগিয়ে দেব। দেওয়ার পরে দুটো হাত দিয়ে আমরা পা দুটো ধরব, ধরে নিঃশ্বাস নিতে নিতে বডিটাকে তুলব, কিন্তু এটা কিন্তু খেয়াল রাখতে হবে। এই পা ধরলাম, ধরে বডিটা এইভাবে তুলব আর নিঃশ্বাস নিলাম, নিয়ে দম ধরে আটকে রাখলাম। আর সঙ্গে সঙ্গে আর একটা কাজ করলাম, সেটা হচ্ছে খেয়াল করবেন, সেটা হচ্ছে আমাদের মলদ্বারটাকে ঠিক আমরা যেই শ্বাস নিলাম, শ্বাস নেওয়ার সঙ্গে সঙ্গে দমটা টেনে যখন ধরে রাখছি, শ্বাসটাও নিলাম, সেই সঙ্গে সঙ্গে আপনি মলদ্বারটাকে এরকম ভিতরের দিকে টেনে রাখুন, টেনে ধরে রাখুন। যতক্ষণ দমটা ধরে রাখবেন ততক্ষণ মলদ্বারটা আপনি ধরে রাখুন। দেখবেন আপনাদের মলদ্বারের যে প্রবলেম, ধরুন অর্শ, ফিস্টুলা, ফিসার, এই ধরনের যে প্রবলেমগুলো আপনাদের আছে, আপনারা এই ব্যায়াম ব্যায়ামটা অন্তত আড়াই থেকে তিন মাস করুন, দেখবেন হাতে নাতে ফল পাবেন। তাহলে কি করব আমরা, ঠিক দুই হাত দিয়ে আমাদের পায়ের গোছটা ধরবো, ধরার পরে ঠিক বডিটাকে তুলে দেবো। ব্রিজ পোজ, যেটা সেতুবন্ধাসন বলা হয়, এই সেতুবন্ধাসনটা আমরা করব। এবং ঠিক যেই আমরা শ্বাসটা নেব সঙ্গে সঙ্গে আমরা মলদ্বারটাকে টেনে ধরে রাখব। যতক্ষণ আমরা শ্বাসটা ধরে রাখতে পারবো, ধরুন পঞ্চাশ থেকে ষাট মিনিট, এক এক মিনিট, পঞ্চাশ থেকে ষাট সেকেন্ড যদি রাখতে পারেন তাহলে তো ভীষণ উপকার। আর যদি তিরিশ সেকেন্ড রাখতে পারেন সেটাও চেষ্টা করবেন, যতটা আপনার আপনি যতক্ষণ ধরে রাখতে পারবেন। আর একটা কথা বলি, ধরুন আপনি তিরিশ সেকেন্ড ধরে রাখলেন, চল্লিশ সেকেন্ড ধরে রাখলেন, যে টাইমটা আপনি ধরে রাখতে পারছেন, দেখবেন আপনাদের যে সেক্সুয়াল অর্গানগুলো, সেক্স অর্গান, সে অর্গানগুলো ঠিক ভিতরে চলে আসছে। এবং আমাদের অনেকের যে সেক্স প্রবলেম, টাইমিংয়ের যে ব্যাপারটা শুরু হওয়ার আগেই শেষ হয়ে যায়, এইটা হবে না। আপনি অনেকটা টাইম সেক্স টাইমিংটা অনেকটা বাড়বে এবং পুরুষের যে পৌরুষ ক্ষমতা সেটাও বাড়বে। এবং এতে এই শুধু পুরুষের জন্য না, এই ব্যায়ামটা যদি আপনি করেন নারী পুরুষ উভয়েরই ক্ষেত্রে ভীষণভাবে উপকার পাবেন। বিশেষ করে মেয়েদের যে পিরিয়ড পেইন হয়, পিরিয়ড পেইন থেকে মুক্তি পেতে গেলে আপনি এই ব্যায়ামটা অবশ্যই করবেন। মেয়েদের, মায়েদের জন্য ভীষণ উপকারী। তো আমাদের যে অ্যানাল প্রবলেমগুলো, যেগুলো সেক্স প্রবলেম, সব এই একটা ব্যায়াম, এমন একটা ব্যায়াম এই ব্যায়ামটা যে সেতুবন্ধাসন, এই ব্যায়ামটা আপনি যদি করেন, আপনি একটু আড়াই থেকে তিন মাস একটানা করুন, আমি ঠিক যেভাবে বলছি এইভাবে। আর যদি আপনার অ্যানাল প্রবলেম থাকে, অর্শ, পাইলস, ফিস্টুলা, ফিশার, এই ধরনের সমস্যা যদি মলদ্বারে থাকে, ধরুন অনেকের এমন আছে, আমাকে বলেছে যে একদম মুরগি কাটলে ঠিক যেমন টাটকা রক্ত বেরোয়, ঠিক তেমনি মলদ্বার থেকে ঝরঝর করে রক্ত ঝরছে। তাহলে এর থেকে বাঁচার কি কোনো পথ আছে স্যার? আমাকে একটু বলুন তো। আপনি আমাকে যে কমেন্টটা করেছিলেন, আপনি আছেন কি না জানি না লাইভে, অবশ্যই আপনি ভিডিওটা দেখে আমার সঙ্গে সঙ্গে করুন। আপনারা যারা যারা এই পাইলস ফিস্টুলার সমস্যার জন্য আমাকে কমেন্ট করেছিলেন, স্পেশালি তাদের জন্য কিন্তু আজকে আমি এই লাইভটা করছি। আপনারা অবশ্যই দেখুন আর আমার সঙ্গে সঙ্গে চেষ্টা করুন, আর না হলে পরে যদি সুযোগ হয় আমার ভিডিওটা দেখবেন। তো আর বেশি কথা না বলে শুরু করি। কিভাবে করব বলেছি, তাহলে আর একবার বলি। ঠিক এইভাবে হাত দুটো ধরবো, ধরে বডিটাকে যখন তুলবো ঠিক সেই সময় সেই সময় আমরা কি শ্বাসটা নেব, নিয়ে মলদ্বারটাও ভিতরে টেনে ধরবো, ধরে যতক্ষণ আমরা ধরে রাখতে পারি, তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট পর্যন্ত যদি রাখতে পারি তাহলে ভীষণ উপকার। তাহলে শুরু করি। ঠিক আমি শুরু করছি। আগে কথা বলে নিলাম, ব্যায়ামটা করার সময় আমি কিন্তু শুধু কখন শ্বাসটা নিচ্ছি সেটা বলবো, তার বেশি কিছু কথা বলবো না, ঠিক আছে? এই ধরলাম, ধরে বডিটা তুলছি, তখন এই এই যে বডিটা তুলছি, তোলার সময় শ্বাসটা নেব। এবার কিন্তু মলদ্বারটাও টেনে ধরে রাখলাম একসঙ্গে, মলদ্বার দিয়ে মলদ্বারও টেনে ধরে রাখলাম, শ্বাসটাও টেনে ধরে রাখলাম, ধরে এভাবে মোটামুটি চেষ্টা করব এক মিনিট পর্যন্ত থাকার। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five six seven eight nine thirty one two three four five six seven eight nine forty forty one two three four five six seven eight nine fifty one two three four five six seven eight nine sixty. এবার শ্বাসটা ছেড়ে দেব, দিতে দিতে মলদ্বারটাও ছেড়ে দেবো, দিয়ে বডিটাকে এবার নামিয়ে দেবো। ঠিক আছে, ঠিক এইভাবে আপনারা চেষ্টা করবেন এই এক্সারসাইজটা ফাইভ টাইমস অর্থাৎ পাঁচবার করার চেষ্টা করবেন। পাঁচবার এই এক্সারসাইজটা যদি করতে পারেন তাহলে রেগুলার যদি পাঁচবার করতে পারেন, আর যাদের ভীষণ প্রবলেমটা একটু বেশি, করলে কিন্তু কোনো ক্ষতি নেই। আপনি ভাবছেন যে আমার মলদ্বার দিয়ে টাটকা রক্ত পড়ছে, হ্যাঁ, অর্শের জন্যে আমি অন্য কোনো কাজ করতে পারি না, বসতে পারি না, সাইকেল চালাতে পারি না, বাইক চালাতে পারি না, কিন্তু এই ব্যায়ামটা করলে কি অসুবিধা? এই ব্যায়ামটা আপনি করতেই পারেন, কোনো অসুবিধা নেই। আপনি মলদ্বারটা দমের মাধ্যমে, শ্বাসের মাধ্যমে ভিতরে টেনে ধরছেন, তাতে তো কোনো প্রবলেম হতেই পারে না। মানে এটা কি হচ্ছে, আমাদের পেশির কাজ করছে। এখানে যে আমাদের যে পেলভিক ফ্লোর, পেলভিক যে পেশিগুলো, সেই পেলভিক পেশিগুলোকে আপনি মলদ্বার দিয়ে টেনে ধরে ধরে রাখছেন, এবং মলদ্বার যখন টেনে ধরছেন তখন অবশ্যই আমাদের সেক্স অর্গানগুলোও সঙ্গে সঙ্গে ভিতরে দেখবেন চলে আসছে, এবং সেখানেও টোটাল প্রবলেমটা সলভ হয়ে যাচ্ছে একটা ব্যায়ামের মাধ্যমে। আপনারা তাহলে করুন, আরেকবার চেষ্টা করুন। এইভাবে কি করব, প্রথমে ঠিক এভাবে মলদ্বারটা টেনে ধরে রাখবো যতক্ষণ আমরা পারি, মনে মনে গুনব। তিরিশ সেকেন্ড হলে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট এর থেকে এক মিনিট, তিরিশ থেকে এক মিনিট পর্যন্ত আপনারা চেষ্টা করবেন এভাবে থাকার। তাহলে বেশি টাইম আমি আর বাড়াবো না, আপনারা ব্যাপারটা বুঝতে পেরেছেন। এই ব্যায়ামটা আপনারা করবেন। পাঁচটা সেটে করার পরে আপনি দশ পনেরো সেকেন্ড ঠিক এভাবে শবাসন করে নেবেন। হাতটা ঠিক উপরের দিকে দিয়ে বডিটা আরাম দিয়ে ছেড়ে দেবেন, একদম শবের ন্যায়, অর্থাৎ ডেড বডির মতো পড়ে থাকবেন। এভাবে দশ পনেরো সেকেন্ড শবাসন করে নেবেন। শবাসন করে নেওয়ার পরে তারপরে আমরা সেকেন্ড প্রাণায়ামটা করব। তাহলে বুঝতে পেরেছেন?
এবার আমরা ঠিক আমি যেভাবে বললাম এভাবে আপনি এই সেতুবন্ধাসন ব্রিজ পোজটা প্র্যাকটিস করুন। আশা করছি আড়াই থেকে তিন মাসের মধ্যে আপনি এই অর্শ, পাইলস, ফিস্টুলা, ফিশার এই প্রবলেম থেকে অ্যানাল যে প্রবলেমগুলো এবং আপনাদের যে সেক্স প্রবলেম, দেখবেন আপনারা ঠিক আমি যেভাবে বললাম টাইম মেনটেন করে সকালবেলা তো অবশ্যই করবেন, যদি সন্ধ্যাবেলায় খালি পেটে একটু করার সুযোগ হয় তাহলে সকাল সন্ধ্যা দুবেলা যদি করতে পারেন তাহলে তো কেল্লা ফতে। তো চেষ্টা করুন আপনারা যে দুবেলা করার। এবার সেকেন্ড টাইমে আমি যেটা বলছি সেটা প্রাণায়াম করব। ঠিক প্রাণায়ামটাও কিন্তু একই পদ্ধতি অবলম্বন করব আমরা। ঠিক যেমন সেতুবন্ধাসন করার সময় ঠিক যে পদ্ধতি অবলম্বন করেছি শ্বাস প্রশ্বাসের এবং আমাদের মলদ্বারটাকে ঠিক যেভাবে একই রকমভাবে শ্বাসের সঙ্গে কাজ হয়েছে, ঠিক এখানেও কিন্তু একই রকমভাবে কাজ হবে। তাহলে এইভাবে যদি আপনারা এই যে সুখাসনে বসে এভাবে করতে পারেন, কিংবা যদি আপনাদের বসতে পদ্মাসনে এইভাবে বসতে অসুবিধা না হয় তাহলে দুই পা ঠিক এভাবে তুলে দিলেন, তুলে দিয়ে তুলে দিয়ে এইভাবে পদ্মাসনে বসবেন। পদ্মাসনে বসে করুন, তাতে কোনো অসুবিধা নেই। তাহলে কি করব আমরা, একই রকম শ্বাসটা আমরা আগে একাধিকবার আপনাদের বলেছি যে প্রাণায়ামের মধ্যে কপালভাতি প্রাণায়ামটা যখন করবেন তখন ঠিক কিভাবে করব। কপালভাতি প্রাণায়াম আমরা ঠিক এইভাবে বসতে পারলে আপনারা বসুন, আর এইভাবে যদি না বসতে পারেন তাহলে সুখাসনে প্লেন বসুন। ঠিক এইভাবে বসে আঙুল দুটো এভাবে রাখুন, রেখে এটাকে জ্ঞান মুদ্রা বলা হয়। এইভাবে জ্ঞান মুদ্রা করুন, জ্ঞান মুদ্রা করে ঠিক এইভাবে বসুন। ঠিক আছে, এভাবে বসে আপনি ঠিক আমি যেভাবে বলছি প্রাণায়াম করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, আমাদের মেরুদণ্ডটা সবসময় সোজা রাখবেন, স্পাইন অলওয়েজ স্ট্রেট, ওকে? আর চোখটা বন্ধ রাখবেন, ঠিক যেভাবে বলছি সেইভাবে করব। আমি একটু যেহেতু আমার কয়েকজন লাইভে আছে, তাদের সঙ্গে কথা বলার জন্য আমি একটু আমার দেখতে হচ্ছে, তো আপনারা কিন্তু চোখ অবশ্যই বন্ধ রাখবেন, চোখ খোলা রাখবেন না। তো শুরু করছি কপালভাতি প্রাণায়াম। তাহলে কপালভাতি প্রাণায়াম কর কীভাবে করব আমরা? ঠিক শ্বাস যেই ছাড়বো, ছাড়ার সঙ্গে সঙ্গে আমাদের নাভি অর্থাৎ নাভি প্রদেশটা ঠিক ভিতরে ঢুকে যাবে, ঠিক আছে? তো যেই শ্বাস ছাড়বো ধাক্কায় ধাক্কায়, একাধিকবার বলেছি, আর বেশি না বলে এবার আপনারা জানেনই সবই। আর সে যেই ছাড়বো, ছাড়ার সঙ্গে সঙ্গে যেই ধাক্কায় ধাক্কায় যেই আমি শ্বাস ছাড়ছি, নাভিটা যে ভিতরে ঢুকে যাচ্ছে, সঙ্গে সঙ্গে কি করব আমরা আর একটা কাজ করবো এর সঙ্গে, সেটা হচ্ছে আমাদের যেই ছাড়বো সঙ্গে সঙ্গে ঠিক এই ছাড়ার সঙ্গে সঙ্গে যেই ধাক্কায় আমাদের নাভিটা ভিতরে ঢুকে যাচ্ছে, সেই সঙ্গে সঙ্গে আপনারা কি করবেন, আমাদের মলদ্বারটাকে ঠিক ভিতরে টেনে ধরবেন, ধাক্কায় ধাক্কায় টানবেন ছাড়বেন, মলদ্বারটাকে টেনে ধরবেন আবার ছেড়ে দেবেন, টেনে ধরবেন আবার ছাড়বেন। ঠিক যে ধাক্কায় আমরা নিঃশ্বাসটা ছাড়ছি ঠিক এভাবে যেই ছাড়বো সেই ধাক্কায় ধাক্কায় আমরা আমাদের নাভি প্রদেশটা যেই ভিতরে ঢুকে যাবে, আর সেই সঙ্গে সঙ্গে আমরা মলদ্বারটাকে ঠিক টেনে ধরবো, ধরেই আবার ছেড়ে দেবো, টানবো ছেড়ে দেবো, টানবো ছেড়ে দেবো। ধাক্কায় ধাক্কায় আমরা নাভিটা যেই ভিতরে ঢুকে যাবে আর মলদ্বারটাও ভিতরে ঢুকে যাবে, নাভিটা ভিতরে ঢুকে যাবে, মলদ্বারটাও ভিতরে ঢুকে যাবে, ঠিক আছে? আর সেই সঙ্গে সঙ্গে আমরা নিঃশ্বাসটা ছাড়বো, ঠিক আছে? ভুলটা যেন না হয়, নাভিটা কিন্তু ভিতরে ঢুকে যাবে ঠিক, আর মলদ্বারটাও ভিতরে ঢুকে যাবে, ঠিক আছে? ঠিক এভাবে আমরা চেষ্টা করব ম্যাক্সিমাম ফিফটিন মিনিটস, পনেরো মিনিট আপনারা চেষ্টা করেন, পাঁচ থেকে পনেরো মিনিট, পাঁচ মিনিটের নিচে যদি করেন তাহলে কিন্তু আমরা কোনো ফল পাবো না। চেষ্টা করতে হবে পাঁচ মিনিট থেকে পনেরো মিনিট পর্যন্ত করার। তাহলে এই ব্যায়ামটা আপনারা যদি, এই প্রাণায়ামটা আপনারা যদি ঠিক আমি যেভাবে বললাম, এই শ্বাসের সঙ্গে সঙ্গে মলদ্বারটাকে ঠিক টেনে ধরেন, ভিতরে ধরেই ছেড়ে দেন, তাহলে দেখবেন যে আপনাদের ওই সেতুবন্ধাসনের সঙ্গে সঙ্গে ওটা করার পরপরই যদি আপনি এই প্রাণায়ামটাও করেন, তাহলে দেখবেন আপনাদের যে অ্যানাল যে প্রবলেমগুলো, এই প্রবলেম থেকে আপনারা রেহাই পাচ্ছেন। অন্তত আড়াই থেকে তিন মাসের মধ্যে আপনারা নিজেরাই হাতে নাতে ফল পাবেন। তো আপনারা একটু প্র্যাকটিস করুন, আড়াই থেকে তিন মাস প্র্যাকটিস করুন, দেখবেন আপনারা তারপরে আমার আর বলতে হবে না যে আপনারা প্র্যাকটিস করুন, আপনারা আমার দেখে দেখে করুন, তাহলে আপনারা এর উপকার পাবেন। আপনারা যখন নিজেরা উপকার পেয়ে যাবেন না, তখন আর আমার আর বলা লাগবে না। তা আপনারা ভিডিওটা দেখুন, দেখে ঠিক আমার সঙ্গে সঙ্গে করতে থাকুন। Thank you so much দাদা, গুড মর্নিং। আপনি মেসেজ করুন, হ্যাঁ আমি অবশ্যই মেসেজের উত্তর দেব। তো আমরা আমরা চার পাঁচ মিনিট এই কপালভাতি প্রাণায়ামটা করব। ওকে, তা শুরু করুন, সবাই শুরু করুন যারা যারা আছেন। ঠিক যে ধাক্কায় আপনি শ্বাসটা ছাড়ছেন সেই ধাক্কায় ঠিক নাভিটা যেই ঢুকে যাচ্ছে সেই একই ধাক্কায় মলদ্বারটাকে টেনে ধরুন, টেনে ধরেই আবার ছেড়ে দিন, টেনে ধরুন আবার ছেড়ে দিন, ধাক্কায় ধাক্কায় টানুন আবার ছাড়ুন, টানুন ছাড়ুন, টানুন ছাড়ুন। এখানে এরকম করতে করতে আপনার যে অ্যানাল যে পেশিগুলো, মলদ্বারের যে পেশিগুলো দেখবেন ভীষণভাবে অ্যাক্টিভ হয়ে যাবে। আপনাদের এই প্রবলেমগুলো ধীরে ধীরে আস্তে আস্তে সেরে যাবে। তাহলে প্র্যাকটিস করুন,
হ্যাঁ, কি সব বলা শুনতে এটা দিকে যাবে না তা বলে আমি খেয়েছি দিয়েছি, আমি পারবো না।
ঠিক নাভিটা আমার মতো ভিতরে ঢুকে যাবে। ঠিক আছে, আপনারা হ্যাঁ আপনারা করতে থাকুন, ব্যাপারটা বুঝতে পেরেছেন।
আমরা বসার জায়গাও পারবো না।
যারা লাইভে লাইভে আছেন সবাইকে গুড মর্নিং, সুপ্রভাত জানিয়ে আমি সবাইকে বলবো যে আপনারা ফার্স্ট টাইমে যদি আমার ইউটিউব চ্যানেল যোগাসন ও প্রাণায়াম, এই ইউটিউব চ্যানেল যোগাসন ও প্রাণায়াম ফার্স্ট টাইমে ভিজিট করেন, তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে আমার সব নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর ভিডিওর নিচে থাকা লাইক বাটনটি অবশ্যই অন করে দেবেন এবং শেয়ার করে ভিডিওটি বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে আমার ভিডিওটা দেখার সুযোগ করে দেবেন। তাহলে এই দুটো যে যোগ আপনাদের সামনে নিয়ে আমি আজকে হাজির হলাম, এই দুটো যোগ আপনারা প্র্যাকটিস করুন। প্রথমত সেতুবন্ধাসনের কথা আপনাদের বললাম। সেতুবন্ধাসন এমন একটা আসন, এই আসনটা আপনারা যদি করেন দেখবেন যে আপাদ মস্তক পা থেকে মাথা পর্যন্ত প্রত্যেকটা প্রবলেমের আপনারা সলভ হয়ে যাচ্ছে আপনাদের। আর সঙ্গে সঙ্গে এই কপালভাতি প্রাণায়ামটা করবেন। আর যদি সম্ভব হয় নাড়ি শোধন যে প্রাণায়াম, অনুলোম বিলোম প্রাণায়ামটাও একটু এর সঙ্গে করতে পারেন। না করলে অসুবিধা নেই, আপনাদের অ্যানাল প্রবলেম অবশ্যই এই দুটো ব্যায়াম করলেই হয়ে যাবে। সেতুবন্ধাসন আর কপালভাতি প্রাণায়াম এই দুটো যদি আপনারা করেন রেগুলার, তাহলে অবশ্যই আপনারা আড়াই থেকে তিন মাসের মধ্যে এর ফল পাবেন। আশা করি আপনারা যারা এই প্রবলেমের সম্মুখীন হয়েছেন তারা অবশ্যই এই যোগব্যায়াম দুটো করতে থাকুন আর আপনারা শারীরিকভাবে ধীরে ধীরে সুস্থ হয়ে উঠুন, আমি এই কামনা করি। অবশ্যই আপনারা সুস্থ শরীর সুস্থ মন, সঙ্গে থাক যোগাসন। এই যোগাসনের সঙ্গে থাকুন, দেখবেন সুস্থ শরীর সুস্থ মন নিয়ে সুন্দরভাবে জীবনযাপন করতে পারছেন। তাহলে সবাইকে আর একবার নমস্কার, গুড মর্নিং, সুপ্রভাত জানিয়ে আমি আমার লাইভ এখানেই শেষ করব। তার আগে আর একবার বলছি, আপনারা যদি আমার চ্যানেলে ফার্স্ট টাইমে ভিজিট করে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেল যোগাসন ও প্রাণায়াম, এই ইউটিউব চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে দেবেন এবং ভিডিওর নিচে থাকা লাইক বাটনটি প্রেস করে আমার ভিডিওগুলো বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন, তাহলে তারাও আমার ভিডিও থেকে যৎসামান্য কিছু উপকার পেতে পারে। তাহলে নমস্কার, আজকে এই পর্যন্ত। আমি রবিবার সকাল এবং বৃহস্পতিবার সকাল সাতটায় লাইভে আসছি। আপনারা যদি লাইভে আমার সঙ্গে সরাসরি কথা বলতে চান তাহলে সপ্তাহে দুটো দিন আমার সঙ্গে কথা বলতে পারবেন। তা হচ্ছে বৃহস্পতিবার এবং রবিবার সকাল সাতটা থেকে আমি লাইভে আসি। আমাদের এখানে যেহেতু রেনি সিজন চলছে, দেখতে পাচ্ছেন আকাশ মেঘলা হয়ে আছে, তো সাতটায় বললে সাতটায় সবসময় বসা সম্ভব হয় না। যেমন আজকে সকালবেলা একটু হালকা হালকা বৃষ্টি পড়ছিল, এই বেশ কিছুদিন ধরে সকালবেলা বৃষ্টি হচ্ছে। তো আমি চেষ্টা করব সাতটায় বসার, দুই একদিন একটু লেট হয়ে যেতে পারে। মোটামুটি সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে আপনি আমাকে লাইভে পেয়ে যাবেন। যদি ওয়েদার খুব ভালো থাকে তো আমি জাস্ট সাতটায় বসে যাই লাইভে। আপনারা তাহলে প্রত্যেক রবিবার এবং বৃহস্পতিবার সকাল সাতটায় আমার ইউটিউব চ্যানেল যোগাসন ও প্রাণায়ামে লাইভে চলে আসুন। আমি সকালবেলা লাইভে আসছি আপনাদের সঙ্গে সরাসরি কথা বলার জন্য। তাহলে নমস্কার, এখানে আমি লাইভ শেষ করলাম। গুড মর্নিং, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।